নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে কিন্তু তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। আজকে আমি দেখতেই পাচ্ছ মাংস রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আমি কিভাবে মাংসটা রান্না করি। দেখে দেখো সব কিছু বানিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, তারপরে যে মশলাগুলো লাগবে সব কিছু। এদিকে আমি বাটতেও শুরু করে দিয়েছি। আদা বাটা হয়ে গেছে, রসুনটা বেটে নিয়েছি। তা প্রথমে দেখলে মাংসটা ধুয়ে নিলাম, ধুয়ে রেখে দিয়েছি, জলটা ঝরে যাবে তার জন্য আগে মাংসটা ধুয়ে রেডি করে রেখেছি। এদিকে আদা রসুন আমার বাটা হয়ে গেছে, আর মশলাপাতি যে যা লাগবে আমার সেগুলো সব কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো লঙ্কাগুলো বেটে নিচ্ছি। কাঁচা পাকা যে লঙ্কাগুলো থাকে তার মধ্যে থেকে পাকা লঙ্কাগুলো বেছে নিয়ে বেটে নিয়েছি। পেঁয়াজও একটু বেটে নিলাম, পেঁয়াজ বাটাটা দেবো আমি, ওই জন্য বেটে নিয়েছি। এবার লাস্টে, সবার লাস্টে দেখো জিরেটা বেটে নিচ্ছি। সেই দিন জিরেটা ছাদে রোদে দেওয়ার কারণে এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এক বাটা দিলেই জিরেগুলো আমার বেশ ভালো মিহি হয়ে যাচ্ছে। তা আমি তো ছাদে রোদে দিয়ে জিরেটা বাটি, তোমরাও মিহি এরকম করে বাটবে, দেখবে জিরেটা খুবই তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। দেখো জিরেটা বাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আমি আজকে রান্না করব সবই কিন্তু বাটা মশলাই দেবো, শুধু একটু লঙ্কার গুঁড়ো দেবো, তাছাড়া আদার্স সব মশলাগুলো আমি বেটে নিয়েছি। এখন দেখো মাংসটা গাবলার মধ্যে দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু লেবু, লবণ, তেল সব কিছু দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, ফোড়নে দিয়েছি লঙ্কা, তেজপাতা আর জিরে। এইবার যে মাখানো মাংসটা আমি রেখে দিয়েছি সেই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে দেখো পেঁয়াজ কিছু বেটে দিয়েছি আর কিছু রেখে দিয়েছিলাম আমি তেলের উপর ফোড়নে দেবো বলে, তার জন্য দেখো আগে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব, তারপরে দেবো এর মধ্যে মাংস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনেক অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এখন আমি মাংসটা দিয়ে দিয়েছি, তা হচ্ছে মাখিয়ে তো রেখেছিলাম অনেকক্ষণই, আধা ঘন্টা। তারপরে আমি মাংসটা এবার কষিয়ে নেব, ভালো করে কষতে থাকবো। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কি গোটা গরম মশলা। দেখো মাংসটা আমি ভালো করে কষে নেব। মশলাটা কষানোর সময় আমি কিন্তু একটু চিনিও দিয়ে দিলাম, দেখতেই পেলে। মাংসটা যেহেতু অনেকক্ষণ আমি মাখিয়ে রেখেছি, আবার অনেকক্ষণ ধরে কষিয়েছি, তার জন্য কিন্তু খুব সুন্দর নরম হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। দেখো আমার মাংসটা কত সুন্দর কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলও ছেড়ে গেছে মশলা থেকে। আমি অনেকক্ষণ ধরে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখ দেখো কী দারুণ দেখাচ্ছে।
এদিকে মাংস কষিয়ে নিচ্ছে, ওপাশে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম গাবলার মধ্যে করে। তার জন্য এখন দেখো গরম জলটা আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু যখনই মাংস রান্না করি না কেন আমি গরম জলই দিই। দেখো ঝোলটা এখন আমার ফুটছে, মাংসটা আমার হয়েই গেছে। এখন দেখো গরম মশলাটা বেটে নেবো, গরম গোটা গরম মশলা বেটে দিয়ে দিয়েছি, দেখো নামিয়েও নিয়েছি। তা ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। আজ আসি, কাল আবার দেখা হবে।